TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ভেটকি মাছের তেল রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মাছগুলিতে লবণ এবং হলুদ ভালো মতন দিয়ে দেব। এবার আমি মাছগুলির গায়ে ভালো মতন লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ আমি এই অবস্থায় মাছটিকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি এখানে একটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি একটি পাত্রের মধ্যে প্রথমে জিরের গুঁড়ো, এরপর শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদ এবং পরিমাণ অনুযায়ী আমি এখানে এবার লবণ দিয়ে দেব। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলিকে অল্প পরিমাণে জল দিয়ে আমি কিছুক্ষণ এবার মশলাগুলিকে ভালো মতন জলের সাথে মিশিয়ে নিয়ে এই অবস্থায় আমি মশলাটিকে এবার রেখে দেব। এবার আমি মাছগুলিকে ভাজার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই বেশ ভালো মতন গরম হয়ে আসলে এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল এবার কড়াইয়ের চারিপাশে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এখানে নুন হলুদ দিয়ে মাখানো যেই ভেটকি মাছগুলি, সেই মাছগুলি এবার আমি ভাজার জন্য তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। মাছগুলিকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো মতন আমি এক পাশ বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন যাতে মাছগুলি একটু কড়া কড়া করে ভাজা হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। এবার মাছগুলি যখন এক পাশ বেশ ভালো মতন লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশ বেশ ভালো মতন লাল লাল করে এরকম ভেজে নেব। এবার মাছগুলি যখন বেশ ভালো মতন দুপাশ কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে তুলে নেব। সমস্ত মাছগুলি আমি এবার তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই এবার ফোড়নে কালো জিরে এবং শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে আগের থেকে পেস্ট করে রাখা টমেটো এবং দুই তিন কোয়া রসুন আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু রসুন এই টমেটোর সাথেই কিন্তু পেস্ট করে নিয়েছি, আপনারা কিন্তু বেশি রসুন ব্যবহার করবেন না, তিন থেকে চার কোয়া রসুন দিলেই কিন্তু বেশ ভালো হবে। এবার আমি এখানে তেলের মধ্যে আগের থেকে যে তৈরি করে রাখা যে গুঁড়ো মশলার পেস্টটি, সে পেস্ট এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি মশলা এবং টমেটো পেস্ট ভালো মতো নাড়াচাড়া করে খানিকক্ষণ একটু কষিয়ে নেব। যখন মশলার থেকে এবং টমেটোর থেকে যে কাঁচা গন্ধটি, সে গন্ধ চলে যাবে, এবার আমি এখানে কিন্তু কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার সমস্ত মশলা যখন বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন তেল উপরে উঠে আসবে, এবার আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে ঝোল বেশি পরিমাণে রাখবো না।
এবার যখন ঝোলটি বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে ভেটকি মাছগুলি, সেই মাছগুলি কিন্তু আমি এবার ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার মাছগুলিকে ঝোলে দিয়ে ভালো মতন আমি মাছগুলিকে একটু ফুটতে দেবো, যাতে মাছের ভিতর ভালো মতন মশলা ঢুকে যায়। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই ভেটকি মাছের তেল রেসিপি। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। বাই।